মূল যে ব্যাপারটা, মেয়েটির মৃত্যুর ব্যাপারটা, সেইটায় তো আমাদের কিছু করার নেই, বাট বাদ বাকি আদার অনেকগুলো ব্যাপার ছিল।
We want we want we want.
ডাক্তারদের নিরাপত্তা, তা চিকিৎসা করে ফেরা ফেরার সময় তাদের নিরাপত্তা, কাজ করার সময় তাদের নিরাপত্তা, তারপর ধরুন যাতে তারা সরকারি পরিষেবাগুলো থেকে বঞ্চিত না হয়, এবং পুরো হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়িয়ে দেওয়া, এবং পুলিশ প্রায় দুজন থেকে প্রায় চব্বিশ জনে, কুড়ি জন পুলিশ চারজন অফিসার, বাইশ জন পুলিশ চারজন অফিসার, মানে একদম হসপিটালে যাতে কোনো রকমভাবে এবং হাসপাতালের ভেতরে যাতে লয়টারিং না হয়, বাইরের ছেলেরা এখানে ঘোরা বেড়ানো করতে পারে, এরকম অভিযোগ ছিল।
তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব দাও।
এই হাসপাতালে মোটর বাইক শেখানো হয়, গাড়ি শেখানো হয়, সেই সবগুলো যাতে বন্ধ হয়ে যায়। মানে এক কথায় বলা যেতে পারে সরকার প্রশাসন সমস্ত রকমভাবে নিয়েছে, এবং ডাক্তারদের প্রায় কুড়ি জনের ওপরে, প্রায় কুড়ি জন তারাও প্রতিনিধি পাঠিয়েছিলেন, তারাও আলোচনায় অংশগ্রহণ করেছিলেন এবং আলোচনা খুব ভালো হয়েছে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
আজকে নিহত চিকিৎসকের বাবা মা বলছেন পুলিশের গাফিলতি ছিল, আপনি কি মনে করেন আরজি করের ঘটনা নিয়ে
শাসক তোমার কিসের ভয়?
আমি এই ব্যাপারে কোনো
পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা
মানুষ
মন্তব্য এই
করছে?
তুমিও চিন্তা করো,
ব্যাপারে কোনো মন্তব্য করব না। আমি চাই সত্য উদ্ঘাটিত হোক, এবং এতদিন ধরে হয়ে গেল সিবিআই কি করছে?
পুলিশ তুমিও চিন্তা করো, শাসক তুমিও চিন্তা করো,
সিবিআই তো ধরুন আমাদের থেকে সিবিআই আমি ধরেই নিচ্ছি বিরাট ব্যাপার, সারা ভারতবর্ষ তাদের এজেন্সি, তারা মুক্ত, তাদের সঙ্গে সঙ্গে একটা করে জেট প্লেন, একটা করে হেলিকপ্টার থাকে, যখন তখন জেট নিয়ে বেরিয়ে যেতে পারে।
শাসক তোমার কিসের ভয়? তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব।
আমাদের সরকার তো একটা পুলিশ একটা ওই গাড়ি নিয়ে দৌড়তে হয়, সেখানে আমাদের সরকার চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে আইডেন্টিফাই করেছিল, ধরেছিল।
তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব দাও। সবাই যখন তুলছে আওয়াজ তখন তোমার লাঠি চার্জ দুষ্কৃতি এলে পারে সবার আগে পারে তুমি পুলিশ তুমি জবাব দাও।
এখন তো আমাদের কিছু বলার নেই, এখন সিবিআই চলছে। সিবিআই এতদিন হয়ে গেল, আর ডাক্তারদের চোদ্দ দিন হয়ে গেল, কি করছে সিবিআই?
সবাই যখন তুলছে আওয়াজ তখন তোমার লাঠি দুষ্কৃতি এলে পারে সবার ভাগে তুমি তারা,
সিবিআই যদি মনে করে থাকে যে তারা আইনের ঊর্ধ্বে, তাহলে আইনের ঊর্ধ্বে কেউ নয়।
কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল এবং দাবি করেছিল সঞ্জয় রায় প্রধান অভিযুক্ত।
এই কেন তোমার আচরণ পুলিশ তুমি জবাব।
আদৌ কি সিবিআই সেই তত্ত্বকেই সিলমোহর দিতে চলেছে, কি মনে করেন?
We want, we want, we want.
সেটা সিবিআই বলতে পারবে, আমি কি করে বলবো?
তোমার আমার কৃষক,
তবে সিবিআই বলুক, চুপ করে আছেন কেন? মুখে বলুন কিছু।
তোমার আমার কৃষক,
প্রিন্সিপাল হিসেবে সন্দীপ ঘোষের তুগলকি নানা রকম আচরণ প্রকাশ্যে আসছে,
বাংলা জুড়ে একই স্বর,
সন্দীপ ভট্টাচার্য নিয়ে আমি I am not interested.
পৃথিবীতে একই স্বর, শ্যামনগরে একই স্বর,
ওটা নিয়ে অনেকগুলো চ্যানেল ইন্টারেস্টেড, যারা ওকে স্বাস্থ্য সম্মান দেয়। যখন তাকে স্বাস্থ্য সম্মান দেওয়া হয় তখন দেওয়া হয় আরজি করকে, আর যখন ওকে ট্রান্সফার করা হয় তখন বলা হয় সন্দীপ ঘোষকে ট্রান্সফার করা হচ্ছে,
তালনগরে একই স্বর, তীর্থগড়ে একই স্বর, মালিবাগে একই স্বর,
কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো অনেক রকম দুর্নীতির অভিযোগ
আরজি করে প্রিন্সিপাল। আর তারপরেও স্বাস্থ্য সম্মান পেলো কি করে সেটাই তো আমরা জানতে চাইছি।
গোয়েন্দাগড়ে একই স্বর,
না, ওনার বিরুদ্ধে তো অ্যাসিস্ট্যান্ট সুপারও কমপ্লেন করেছেন
একই স্বর, আগুন
ভালো তো,
আগে রাজ্য সরকারের কাছে।
তোদের
এবং সেই নিয়ে যা আছে হচ্ছে, এই নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের মন্তব্য সিবিআই কি করছেন?
পাহাড়সাগরে একই স্বর,
এতদিন হয়ে গেল ডাক্তারগুলো বসে রয়েছে, করুন তাড়াতাড়ি, আমরা তো সব রকম সহযোগিতা করছি, যা চাইবে সিবিআই তাই করব।
পাবদাবাদের একই স্বর, মালবাজারের একই স্বর, পাড়ায় পাড়ায় একই
কিন্তু
আজকেও বিজেপির আন্দোলনে ধুন্ধুমার হয়েছে স্বাস্থ্য ভবন, সেখানে অর্জুন সিং ব্যারিকেড ভেঙেছেন, অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন, পুলিশকে ধাওয়া করা পর্যন্ত হয়েছে।
স্বর, মোড়ে মোড়ে একই স্বর, সোদপুরে একই স্বর, সাগরপথে একই স্বর,
তাহলে পুলিশ এই ধরনের আন্দোলন আটকাতে পারছে না কেন?
হ্যাঁ, কারণ পুলিশ আরজি করে কিছু করেনি বলে হাইকোর্টের অবজারভেশন ছিল পুলিশ নিষ্ক্রিয় ছিল কেন?
আরজি করে একই স্বর, ন্যাশনালে একই স্বর, মেডিকেলের একই স্বর, এনআরএসের একই স্বর, একেসিসিতে একই স্বর, ডায়মন্ড একই স্বর, বর্ধমানে একই স্বর,
তাহলে পুলিশ কি করবে? পুলিশ যদি নিষ্ক্রিয় থাকে তাহলে পুলিশকে গালাগাল খেতে হবে। পুলিশ যদি নিষ্ক্রিয় না থাকে, সরকারি প্রপার্টি বাঁচাবার চেষ্টা করে, আর বিজেপির গুন্ডামি বদমাইশি, এই ঘোলা জলে মাছ ধরতে দেবো না। বিজেপি ওইসব জায়গায় যাচ্ছেন কেন?
বর্ধমানে একই স্বর, আরে বাঁকুড়াতে একই স্বর, এ বাঁকুড়াতে একই স্বর,
কোথায় আসবেন বলুন না, আমাদের আমরা থাকছি। এই সমস্ত নিষ্পাপ ডাক্তারদের কাঁধে রাইফেল রেখে বিজেপি সিপিএম যে ঘোল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন, এটা করতে দেওয়া যাবে না।
মেদিনীপুরে একই স্বর, তমলুকে একই স্বর, নর্থ
আপনারা কি পাল্টা প্রতিরোধ আন্দোলনের কথা ভাবছেন?
যদি বিজেপি সিপিএম বা কংগ্রেস মিলে গুন্ডামি করতে যায়, তাহলে নিশ্চয়ই আমরা গুন্ডামি তো বাড়িতে বসে লেপের তলায় শুয়ে দেখবো না,
একই স্বর, কুচবিহারে একই স্বর, মালদাতে একই স্বর,
তাহলে কি করবেন আপনারা? তাহলে
প্রতিরোধ করব।
মালদাতে একই স্বর, বাংলাদেশে একই স্বর,
সিবিআই তদন্ত খুব তো এগোলো না, তাহলে কি আপনারা পাল্টা প্রচার শুরু করবেন?
সেসব তো আমাদের নেত্রী বলবেন, এটা তো আমার বলার কথা নয়, এটা কেন্দ্রীয় ব্যাপার।
একই স্বর, ব্রহ্মপুরে একই স্বর,
কিন্তু আমার চোখের সামনে আমি যদি দেখি সিপিএম সিপিএম কংগ্রেস এবং বিজেপি মিলে মানুষের উপর অত্যাচার করছে, ঘর বাড়ি ভাঙছে, ডাক্তারদের আন্দোলন এসে ভাঙছে, ট্রামবাস আগুন পোড়াচ্ছে, তাহলে আমার একজন শান্তিপ্রিয় Trinamool কর্মী হিসেবে যা করা উচিত আমি তাই করব।
পুরে একই স্বর, দিল্লিপুরে একই স্বর। We want, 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 we want.
কিন্তু এই চিকিৎসকের মৃত্যু মেডিকেল যে শিক্ষা ব্যবস্থায় সেখানে নানা রকম দুর্নীতিকে সামনে এনে দিল, এতদিন নজরদারি চলেনি কেন?
সেই নিয়েই তো চলছে, দেখছেন না? সেই জন্য এই যে we want justice চলছে, তো আমরা তো এর সঙ্গে আছি। মমতা ব্যানার্জি বলেছেন ফাঁসি দাও, আমরা এই আন্দোলনের সঙ্গে, এই দাবিগুলোর সঙ্গে আছি। কিন্তু এই যে ঘোলা জলে মাছ ধরা, Ram শ্যাম আর বামের, এই যে কাঁধে বন্দিক রেখে সামনে বাই ইলেকশন আসছে, এগুলো করা যাবে না।
Hurry up, Syria, hurry up, Syria. আর কত, আর কত, আর কত তোমার সময় চাই?
মিছিল ওদের যত লম্বা হবে, তৃণমূলের মিছিলও ততই লম্বা হবে।
আর কত, আর কত, আর কত, আর কত তোমার সময় চাই?
কিন্তু আমাদের ডাক্তাররা আমাদের ছোট ভাই বোন, আমাদের বাড়ির ছেলে মেয়েদের মতো, তাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি।
আর কত, আর কত, আর কত, আর কত তোমার সময় চাই?
খালি আমাদের আবেদন, আপনারা চিকিৎসা ব্যবস্থাটা বজায় রাখুন।
আমার বিজেপি,
কিন্তু এই যে স্বাস্থ্য চিকিৎসা যে ব্যবস্থা, যে মেডিকেল কলেজগুলো।
আমার।